দৃষ্টিহীনদের লেখাপড়া শেখার জন্য ব্রেল পদ্ধতি আবিষ্কার করেছিলেন ফ্রান্সের লুই ব্রেল। 4 জানুয়ারি তার জন্মদিন। এবছর গোটা বিশ্ব জুড়ে মহামতি লুই ব্রেলের 216তম জন্মজয়ন্তী পালিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে রবিবার আগরতলা প্রেস ক্লাবে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও সংবর্ধনা সভার আয়োজন করে অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটি। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানের উদ্বোধন করে সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় বলেন, দৃষ্টিহীন এবং দিব্যাঙ্গ ভাই বোনদের জন্য রাজ্য সরকার উদার মনোভাব নিয়ে কাজ করে চলছে। দৃষ্টিহীনদের জন্য পৃথক একটি প্ল্যাটফর্ম তৈরির প্রয়াস রয়েছে রাজ্য সরকারের। এই প্ল্যাটফর্মে তারা থাকতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। তিনি আরও জানান, দিব্যাঙ্গজন এবং দৃষ্টিহীনদের শিক্ষার প্রসারেও সরকার সক্রিয়। উচ্চ মাধ্যমিকে প্রথম 10 জনকে 54,000 টাকা করে সরকার প্রদান করে চলছে। মাধ্যমিকের কৃতীদের 24,000 টাকা করে দেওয়া হচ্ছে। মন্ত্রী জানান, পত্রপত্রিকায় যদি এমন কোনো সংবাদ পরিবেশিত হয় যে দিব্যাঙ্গজন বা দৃষ্টিহীনরা সামাজিক ভাতা পাচ্ছেন না, তবে সরকার নিজ উদ্যোগে সেই তথ্য যাচাই করে তাকে সামাজিক ভাতা প্রদানের উদ্যোগ গ্রহণ করে। মন্ত্রী আরও জানান, দিব্যাঙ্গজনদের জন্য এই প্রথম রাজ্য সরকার পলিসি গ্রহণ করেছে। চাকুরি ও অন্যান্য ক্ষেত্রে যেন তারা বঞ্চিত না হয়, সেই লক্ষ্যকে সামনে রেখেই সরকার পলিসি গ্রহণ করেছে বলে জানান তিনি।
নির্দেশ রয়েছে যে কোথায় কোনো পত্রিকার পাতায় যদি বা কোনো সংবাদ মাধ্যমে যদি কোনো দিব্যাঙ্গ ভাই বোনদেরকে তারা পেনশন পান না, সামাজিক ভাতা পান না, এইরকম খবর যদি উঠে আসে, সেখানে আমাদের দপ্তর থেকে খোঁজ করে তাকে ভাতা পাওয়ার ব্যবস্থা, যত ধরনের সুবিধা মানে কাগজপত্র দরকার সেগুলো যেন তারা করে দেন, এইভাবে নির্দেশ রয়েছে। আমরা সেটা করার প্রয়াস করছি। আমি বলছি না সমস্ত সমস্যার সমাধান এটা করলেই হয়ে যাবে, কিন্তু এটা আমাদের প্রয়াস রয়েছে যেন আমাদের ভাই বোনেরা যেন তাদের অসুবিধা না হয়, তারা যেন সেই সরকারি সুযোগটা পায়। আমাদের বিভিন্ন অফিসগুলোতে, আমাদের দপ্তরগুলোতে তাদের যাতায়াতের জন্য আপনারা জানেন গভর্নমেন্টের কিছু গাইডলাইন রয়েছে। এরকম ইতিমধ্যে আমরা প্রায় 15খানা বিল্ডিং, সরকারি বিল্ডিং ইতিমধ্যে আমরা সেগুলো যাতায়াতের ব্যবস্থার জন্য করা হয়েছে। এছাড়াও আরো বড় বিল্ডিং যেগুলো নতুন হচ্ছে সেগুলোতে ম্যান্ডেটরি করা হয়েছে যে সেখানে যেন এই তাদের যাতায়াতের সুগম ব্যবস্থা থাকে, তারা যেন যাতায়াত করতে পারে। আমরা এই কথাটাও আমি আশা করছিলাম আপনাদের কাছ থেকে আসবে। এটা প্রথমবার হয়েছে ত্রিপুরাতে আমরা দিব্যাঙ্গদের জন্য আমরা পলিসি নিয়েছি। এবার পলিসি আমরা ওই খেলো ত্রিপুরা প্যারা গেমসে আমরা ত্রিপুরা দিব্যাঙ্গদের জন্য পলিসি নিয়েছি, যেন তাদের যে অধিকার, যেটা আমার ভাই বলছিল যে চাকরির ক্ষেত্রে তাদের অধিকার বা তাদের বিভিন্ন সুযোগ সুবিধার থেকে যেন তারা বঞ্চিত না হয় সরকারি বেসরকারি খাতে, এর জন্য আমরা পলিসি নিয়োগ করেছি। এখানে পলিসি নিয়ে এসেছি আমাদের তাদের জন্য। আমরা চাই তারাও যেন স্বাভাবিকভাবে বাঁচতে পারে। দিব্যাঙ্গ ভাই বোনের।
অনুষ্ঠানে দৃষ্টিহীন কৃতি ছাত্রছাত্রী এবং ক্রীড়াবিদদের সংবর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে দৃষ্টিহীনদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। Bureau report, RE news.